Hi guys, welcome back to my channel. তো গাইস, আজকে হচ্ছে আমরা ঘুরতে বেরিয়েছি। তো গুলমাতে যাচ্ছিলাম, এর আগে গুলমাতে গিয়েছিলাম, সেখানেই আর কি যাচ্ছি। আর ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা ছিল। ফার্স্টে রোদই ছিল, যখন বেরিয়েছিলাম আগে তখন রোদ ছিল, তারপর দেখো এখানে মেঘলা মেঘলা হয়ে গেছে, বৃষ্টিও পড়ে গেছিলো, সেজন্য আজকে আর স্নান করিনি। তো একটু হচ্ছে বিরিয়ানির দোকানে আর কি দাঁড়িয়েছিলাম বিরিয়ানি নিয়ে, এখন আমরা হচ্ছে যাব। তো দেখো চলে এসেছি। এর আগে ব্লগে তোমরা দেখেছিলে, দেখে বুঝতেই পারছো যে আমরা গুলমাতেই আসছি। তো এখন সোজা নেমেই এখন নদীতে যাচ্ছি আর কি, মানে জলে পা দিতে। আর এখানকার জলটা ভীষণ ঠান্ডা থাকে আর পরিষ্কার খুব। তো এখন আমরা হচ্ছে একটু এখানটাতে প্রচণ্ড হাওয়া ছিল, ভালো লাগছিল আর কি। আর এখানে দেখো ওরা দুজন মিলে জানি না কি পাগলামি করছিল, মানে দুজন এরকম করতেই থাকে দুজন একসাথে থাকলে।
এদিকে বলে বেশ দীঘায় এসে কেমন লাগতেছে?
দীঘা এসে just looking like a wow.
দীঘায় এসে আমি এটা পেয়েছি বন্ধুরা, অ্যাওয়ার্ড পেয়েছি। এনান আপনাকে এই পুরস্কারটা দেওয়া হলো,
তোমাদের
Thank you, thank you.
এটা নিয়ে আপনি বাসে যান।
তোমাদের পিছনে কি কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, হচ্ছে গুলমা ফরেস্ট,
না আর এই যে এটা।
পাহাড়
তারপর আর আপনারা কোথা থেকে এসেছেন?
গুলমা ফরেস্ট। আমরা তো আসি শিলিগুড়ির থেকে।
আমরা
ঠিক আছে, এখন টাটা, আমাকে অন্য জায়গায়।
গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে মাছ ধরতে। এই যে ওয়াও, জলটা কি পরিষ্কার, একদম পুরো পরিষ্কার জল। কই মাছ? কোথায় মাছ? কোথায় দেখি, কোথায় মাছ? না, এটা ব্যাঙের পোনা।
না, ওগুলো মাছ দেখবি আমি দেখাই।
এই যে এই যে এই যে
কেন ওগুলো তো মাছ না।
ব্যাঙের পোনা মনে হইলো, ছোট ছোট মাছ তো।
হুম, দেখবি এখানে আছে।
তো এই যে এই যে এই যে যে যাচ্ছে, এই যে যাচ্ছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না যদিও, কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি মাছ আছে।
কেন মাছ না তো ওটা না।
এই যে মাছ ধরবে, এই যে।
গাইজ আজকে মাছ ধরে মাছ ভাজা খাওয়াবে, তোমাদেরকে দেখানো হবে মাছ ভাজা।
হ্যাঁ, তুই যদি মাছ ধরে মাছ ভাজা, তুই যদি মাছ ভাজ মাছ নিয়ে এসে মাছ ভাজা করে খাওয়াইতে পারিস, তাহলেই মানবো যে না মাছ আছে।
এই আসলে মশারি ছিঁড়ে আনলে না ভালোই তো রে। জি জি,
কোথায়? এই রিঙ্কি ধরছে মাছ,
কি কি তো ভাগে হুস হুস হুস।
ধরলি?
অন্ধকার হয়ে গেল।
অন্ধকার হয়ে গেল বলে। মাছিকে বলতেছে স্লো করতে। ভগবান, কে কোথায়?
একটু স্পিড কমা।
পুরা স্পিডে যাচ্ছে রে। দেখ এখানে জলটা ঘোলা হয়ে গেল। আছে আছে মাছ আছে। কোথায় গেল? লজ্জাপতি গাছ।
এটা নি
গাইস ফাইনালি আমাদের মাছ ধরা হয়ে গেছে। এই যে এই যে ছোট ছোট্ট মাছ, এই যে এই যে মাছ বালি ধরছে,
ধরছি রে, ইয়ে তাড়াতাড়ি।
ধরা হয়েছে মাছ। এই যে কত বড় জল নে।
পুঁটি মাছ একটা,
আজকে আমরা আসছি মাছ ধরতে। মাছ দেখি, এই যে, বাহ কি সুন্দর।
এই দেখ, ওই যে ওই যে একটা, ওই যে।
না উড়বে না তো, মাছ কি উঠতে পারে নাকি?
আরে লাফাচ্ছে তো গাধা।
পাপা কি পারি।
হ্যাঁ এই যে গাদি। গাইস আমরা হচ্ছে মাছ ধরা হয়েছিল, এই যে ও মাছ ধরছে, এখন মাছটা আবার এখানে ছাড়া হচ্ছে, এই যে ছাড়।
ওই যে লাল ফুলগুলো থাকতে পারে ওটা।
যেও না আমায় ছেড়ে। এই যে ওরা হচ্ছে যাওয়ার জন্য ব্যস্ত। এই চুটকি মাছটা যাইতে যাচ্ছে, দে না, তোর পাচ্ছিস কেন?
আমি তো ছেড়ে দিছি,
আরে ওরা ও যাবে কি করে ওটা?
এই যে এই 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 যে গেল, এই যে গেছে একজন,
বাটিটা উল্টে দাও,
ও যাবে না,
বাটিটা উল্টে দাও।
এই যে আরেকজন গেল।
বাড়ি তো নিচে, এই যে চলে যাচ্ছে তো।
এটাকে মাইরে দিই,
এ যাচ্ছে না কেন? ও পোষ মাইনে গেছে রে।
হুম,
এটাকে মাইরে দিই।
তো তারপরে দেখো মাছ ধরা তো হলো, এখন হচ্ছে ওরা গাড়ি ধুচ্ছে, গাড়ি ধুয়ে তারপরে আমরা ওই পাড়টাতে যাব। এই পাড়টাতে জল ছিল না, অনেক কম জল ছিল, আর ওই পাড়টাতে অনেক জল ছিল, স্রোতও ছিল, দেখতে পাচ্ছ। আর স্রোতে আমি হেঁটে যেতেই পারছিলাম না। তো এখন আমরা ওই পাড়টাতে গিয়ে একটু কিছুক্ষণ বসবো, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো আর কি সবাই মিলে।
এই যে আমি শুকিচ্ছি রোদ্রেতে।
এই যে শুকিচ্ছি।
গাইস এটা বেশি টাকা না, ছয়শো টাকায় চলে আসবে।
হ্যাঁ যদি ছয় টাকা দেন তাও হবে, শূন্যগুলো বাদ দিলে।
যদি আসেন নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা বলে দাও তো।
হ্যাঁ nine nine zero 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 two six
নাম্বারটা বলে দিচ্ছি zero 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 seven.
না, হ্যাঁ এই নাম্বারে, এই নাম্বারে চলে আসবেন।
zero six nine zero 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 six.
আমি একদম পেডিকিওর ম্যানিকিওর সব করতে পারি।
হ্যাঁ
হাতে করি পেডিকিওর, পায়ে করি ম্যানিকিওর, ঠিক আছে, মুখে করি, যেটা বলবেন আপনি করে দিব।
হ্যাঁ হ্যাঁ, যেটা সম্ভব না সেটাকে
দাঁত কিওরও করে দিব।
বেশি টাকা না, বেশি টাকা না, এই যে তার বদলে এটা, এটা দিয়ে দাঁত কিওর করে দেবো।
অসম্ভব করবে, যেটা সম্ভব না ওটাকে অসম্ভব করবে। হুম ঠিক আছে।
সুন্দর হয়, আমি নিজে করেছি, দাঁতটা খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, এর জন্য দাঁতটা খুব গ্লেজ দিচ্ছে, এই যে দেখুন, এই যে দেখছেন। সবাই বলে যে আপনি কি কোলগেট দিয়ে ব্রাশ করেন, আপনার কোলগেটে কি নুন আছে?
আমি ব্রাশ করি না, না আমি
তো বলবে যে না
নুন নেই, আমার কলগেটে লঙ্কা আছে।
লঙ্কা আছে।
না, আম আম লবণ দিন, লবণের খুব দাম তো।
ও লবণের অনেক দাম, তার জন্য লবণ দেয় লঙ্কা।
ধুয়ে দাও, ধুয়ে দাও, এখন হয়ে গেছে।
এটা দিয়ে আপনি।
তো তারপরে দেখো এখানে অনেক মজা করার পর বসে পড়েছি একদম নদীর পাড়ে, পা ভিজিয়ে বসে পড়েছি, আর জলটা যাচ্ছিলো পায়ের উপর দিয়ে, ঠান্ডা ঠান্ডা দারুণ লাগছিল। তো এখানে হচ্ছে ও বিরিয়ানি আর কি সবাইকে সার্ভ করছিল। আর fast টাইম এভাবে নদীর পাড়ে বসে মানে বিরিয়ানি খাওয়ার এক্সপিরিয়েন্স দারুণ ছিল। মনে হচ্ছিলো বিরিয়ানির টেস্টটা আরও বেশি বেড়ে গেছে। আর বিরিয়ানিতে যদি লেগ পিস পাওয়া যায় তাহলে তো মনে হয় মনে দিল আরও বেশি খুশ হয়ে যায়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, হওয়ার পরে এখন আমরা বাড়িতে যাবো। আর ওদের সাথে একটু দেখা হয়ে গেছিলো ডগসগুলোর সাথে, তো ওদেরকে একটু আদর করিয়ে দিলাম, দিয়ে এখন আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা বাড়ি যাব। তো দেখো ওয়েদারটা দারুণ লাগছিলো, ঠান্ডা ঠান্ডা মানে মেঘলা মেঘলা ছিল কিন্তু গরম ছিল প্রচণ্ড। তো আমরা এখন বাড়ি গিয়ে কিছুক্ষণ রেস্ট করে নিলাম, রেস্ট করে বেরিয়ে পড়েছি হচ্ছে একটা জায়গায় যাবো জন্য। তো কোথায় যাব তোমরা বুঝতে পেরে যাবে, এখনই বুঝে যাবে যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা তিনজনই হচ্ছে যাচ্ছি।
আর হচ্ছে পনেরোই আগস্টের জন্য হচ্ছে যেখানে আমরা আর কি যাচ্ছি সেখানটাতে পনেরোই আগস্টের জন্য ডিসকাউন্ট চলছিল, আর ওদের জিনিস দরকার ছিল, মানে যেটা আর কি নিবে, তো সেই জন্যই আমরা গেছিলাম আর কি। তো দেখো চারপাশটা সুন্দর, মানে দারুণ ডেকোরেশন করেছিল, ভালো লাগছিলো দেখতে। আর চারিদিকে হচ্ছে নতুন নতুন অনেক কিছু দেখে আরও মনে মনে হচ্ছে এটা নিবো, এটা নেবো, এটা নেবো, মানে যদি টাকা থাকতো মনে হচ্ছিলো সব নিয়ে নেবো, এরকম একটা মনে হচ্ছিলো। তো অনেক ভালো লাগলো, দিনটা অনেক সুন্দর কাটলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, ফেসবুকে যারা দেখছো তারা এখনও কিন্তু ফলো করছো না, তো ফলো করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর এখন হচ্ছে ওরা বিল করবে, জিনিস আর কি যেটা নেওয়ার ছিল ওদের নেওয়া হয়ে গেছে, তো এখন বিল করে তারপরে আমরা এখন বাড়ি যাব। তো চলো টাটা।